আমার এই বড় দাদা ওই বড় দাদার মতো মিথ্যা কথা বলে। আবার এত কথা বলার পর এই তিনজন দুনিয়াতে থাকা অবস্থা আমার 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 করে গেল। তিনজন দুনিয়ার জমিন থেকে চলে গেল, কিন্তু বোঝা গেল না না দুনিয়াটা কারোই না, দুনিয়াটা হলো আল্লাহ, জমিনের মালিক আল্লাহ। সারা পৃথিবীর সব মানুষগুলা বলে গেল এটা আমার, ওইটা আমার, ওইটা আমার, সব আমার। বলেন তো কবরে যাওয়ার সময় কিছু নিতে পারল নি? না না। তাহলে ও আল্লাহ, কেন আমাকে আমাদেরকে পাঠাইলা? সবাই আমার আমার করে, সব মানুষ কবরে চলে যায়। আল্লাহ জবাব দেয়, বান্দারে, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এর বান্দা, আমি এটা এটা আমার জন্য করার জন্য দুনিয়াতে পাঠাই নাই। মা খালাকুতুল জিন্না, আমি জিনকে পাঠাইলাম, ওয়াল ইনসা মানুষকে বানাইলাম একমাত্র আমি রবের ইবাদতের জন্য। ঠিক না ভাই? ঠিক। তাহলে এই দুনিয়া আমার আমার করিয়া কোনো লাভ নাই। অন্ধকার কবরে যখন যাব, সব মানুষগুলো আমাকে অন্ধকার কবরে রাখিয়া চলে আসবে, কেউ আমার খবর নেবে না রে ভাই। ও সাসরা ইউনিয়নের মুসলমান আম্মা জান গো, একদিন তুমি যখন দুনিয়া জমিন ছেড়ে চলে যাবা, সব মানুষগুলা বিদায়ের ঘন্টা বাজায় একা একা কবরে রাখবে, কেউ আর কখনো খোঁজ খবর নিবে না। ঠিক না বে ঠিক? যেই সন্তানের জন্য বাবার এত কষ্ট, ওই সন্তান দৌড়ায়, ইমাম সাহেব আমার বাবা নাই, অন্ধকার কবরে চলে যাবে, দুনিয়া জমিন ছেড়ে চলে গেল, জানাজা পড়াইতে হবে। মাজার ছেলে বাজারে যায় কাফনে কাফন আনার জন্য। আবার যে লাশটা ছিল ঘরের মধ্যে রাতের বেলা ছিল বাবা, সকালবেলা লাশ হয়ে গেল, কেউ আর বাবা কয় না, সবাই কয় লাশ লাশ। ও মুরব্বী বাবা রে, কি বুঝাইতে চাই জানো, এই দুনিয়া আমার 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 করিয়া কি লাভ রে বাবা, সব পালায় তুইয়া সন্তানরা বলবে লাশ, স্ত্রীও বলবে লাশ, বন্ধুরাও বলবে লাশ, ভয় লাগে ঘরের বাহিরে রাখ। সব মানুষগুলো এত সুন্দর ঘর সাজাইলাম, এত সুন্দর খাট কিনলাম আমার টাকা, জমি জামা সব কিনে দিলাম আমার টাকা দিয়ে, সন্তানরে মানুষ করলাম আমার টাকা দিয়ে, আমি মরার পর সব আমি লাশ হয়ে গেলাম, আর মানুষ না, সবাই আমাকে বিদায় দেওয়ার জন্য ব্যস্ত। ঠিক না ব্যাঠি?